পেট বানায় ছেড়ে দিছে, জামাই বাবু জেনে নেওস নাই।
ছিয়া পারছে যে বিদেশি পোলারা বাংলাদেশি মাইয়া বিয়া করে হেনে রাইহা দিব। আমি এইটাই কবার পারি এখন, এই যে বাচ্চার বাপ কেডা আমি নিজেও জানি না।
বেশ আরাগারা ভরে গেছে গা। আরে হ্যাঁ, কি শালার হুমন্দির কোম্পানিতে গেছিলাম, শালার দালাল দালাল তোর পাইলি তোর চামড়া ছিলাম একবারে। বাড়ি দুল্লা চাল বাড়ি দুল্লা বেইছে বিদেশ গেলাম, শালা এমন আর কোম্পানিতে ফালাই চাল। আরে দুইশো টাকা যদি কামাই করে হারতাম তা তো মনে মধ্যে প্রবোধ মনে হারতাম যে বিদেশ যে কামাই করছি। বিমানে বয়ে হারে খুশি হয়েছিলাম যে যামু যাই রে চাকরি করবো, স্যালারি বাড়াবো। শালার হুমন্দির দালাল তোরে বাড়তাইছি, তোর চামড়া ছিলাম একবারে, একবার চামড়া ছিলাম। শালা তুই কোন কোম্পানিতে বাড়াইছিলি? মাত্র আশি হাজার টাকা কামাই করছি, আশি হাজার টাকা কামাই করে বাড়াইলাম, তার মধ্যে ক্যান্সেল পে বাড়াইলো, ক্যান্সেল পে বাড়াই আমার কথা তোরে তোর চাকরির লট। শালার দালালের বাচ্চা মানুষে বিশ তিরিশ বছর ধরে বিদেশ করে, আর শালার দালালের বাচ্চা আমি তিন মাস থাকালাম না। শালার দালালের বাচ্চা দালালের বাচ্চা তুই সাড়ে তিন লক্ষ টাকা নিস, তোর মাথার ঘুরে আবার একবার। কে দেবেন কি করবো? রাস্তায় কাল গেলাম এক মাস সিরা ধরে বেড়াবো, কো বিদেশ থেকে গেছে, আর দেখলে মান সম্মান যাবে। এই যে স্বাস্থ্য ভাই বিদেশ গেছে, বিলিং করছে বিলিং করছে। শালার দালাল দালাল তোরে চাবে খামু, শালার দালাল কান্দি কান্দা যে সময় হিট করে নিয়ে হরে সে সময় নাকদা ফরত করে হিনে বেড়ায় কান্দা শান্তি না। শালার দালালের বাচ্চা করছে কি শালার দালাল।
কেরে চিনা চিনা লাগে কোন জানি দেখছিলাম।
তুই স্বাস্থ্য বোন না, তুই বিষ্ণু বোন না, বোনে পিঙ্কু নাই, পিঙ্কু নাই রে বোনে।
হ তুই কেডা? পিঙ্কু।
এই শালার হুমন্দির দালালের বাচ্চা আমার বিদেশ পাঠাই চাল, আমি নিঃস্ব হয়ে গেছি।
ছোট কালো যেরকম করে সেরি মানুষের মতো কান্তি, বড় হইছস তাও সেরি মানুষের মতোই কান্দোস। তুমি যাও গা বাইতে, যাও গা যাও। তোমার মাই ঝাড়ু নিয়ে বয়ে রয়েছে, তোমার ঝাড়ু দিয়ে পিটাবো। তোমারে তিন লাখ টাকা খরচ করে বিদেশ পাঠাইছে, তুমি কয় টাকা পাঠাইছাও? হ্যাঁ
ওই শালার হুমন্দির দালাল আমার কোন কাম দিতে চাল, কাম নাই কাম নাই, তারপরে কাম আছে বেতন নাই।
হইছে, তুমি যে মিছা কথা কও এটা আমি জানি। তুমি ওই দেশে যে তাস খেলে জুয়া খাইলে টেহা নষ্ট করছাও, মদ টদ খাইয়ে। আর তোমার বইনে বাপ রে বাপ লাখ লাখ টাকা পাঠাইছে, বাড়িঘর কি সুন্দর করছে, শুনলাম চহে নাকি জাগাও রাখছে। আর তুমি কি করছাও? হ্যাঁ চেহারা রমজা গাঞ্জা মদ খেয়ে চেহারাটার একবারে পাক্কা কায়ের মতন করে নিয়েছে।
খালি দুই দিন খেয়েছি কেন, দুই দিন খাওয়ানোর মধ্যে আর কাই না গেল।
এই যে হপাই বাইরে যে দুই দিন খাইছোস, তুই সব দিনই খাইছোস, তার মানে তোর বইনে টাকা কামাই করে নিয়ে আইলো, আর তুই এক টাকাও পাঠাবার পারলি না। এটা কইলে তাই বিশ্বাস করলাম। ব্যাগে কি টাকা পয়সা আনছিস না?
একটা দাও না, ব্যাগের মধ্যে দুটা পুরান জুতা নিয়েছি, দেশে যত পায়দান না গো।
এই তো যাও গা, ওই পুরান জুতাই তোমার পিঠের মধ্যে তোমার মাইর দিবা না ধরে কতটি, যাও
যাবে না জায়গা দুঃখ করে বোনে একটা কথা কই তোরে, বোন তোর বিয়ে সাথে কি
যা থেকে। আমার বিয়ে হইলে কি না হইলে তোর কাছে কোনকে তাই কি মনে করছিস?
তোর মতো এই অকর্মার লাগে বিয়া বমু আমি জীবনেও না।
না
আমার জামাই টেহার মালিক থাকবো, লাখ লাখ টেহা। তো বাহাত্তর দিলে একটা চর দিম
না একটু ছুঁয়ে দিল বোনে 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 কতদিন ধরে বিদেশ গেছি তখন ওই আর সাথে করি না, এই জন্য মান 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 করে
চারদিকে টেহা কামাই বাবা না কাপড় জানি কোন চুরি করে করে বয়ে থাকা।
বেশি দিন না হলে খেলা কোচ কোচ যামনি বিদেশে টিয়া কামামনি। আরে চেহারা রে, যদি খাল কামাই করাতাম বিদেশে মোটা ডলার কামাই করাতাম তাহলে আজকে আজকে তুই এত বড় কথা করতি না, সামনে র্যাঙ্ক করে চলতাম। শালার মন্দির দালাল, দালালের বাচ্চা তোর আজকে খাবো চাবাইয়া। শালা তুই কি কামটা করছিস রে? হ্যাঁ রে এলাকায় মুখ দেব করে বন্ধু বান্ধবের সামনে যাবো করে বিদেশ মার খাওয়া মানুষ আমি কয়টা পুরান জুতা আনছি।
আমার মাথাটাই নষ্ট হয়ে গেছে। হারাম জাদা পোলার আমি দুনিয়াটা খরচা করে বিদেশ পাঠাইছি, মাত্র পাঠাইছে আমার আশি হাজার টাকা। আর আমার মিয়া কি লক্ষ্মী লক্ষ্মী গো, আমার লক্ষ্মী মিয়া একটা জন্ম দিছিলাম, তিরিশ লাখ টাকা পাঠাইছে। আমি কি টাকা বাইরে খাইছি? আমি টাকা ব্যাংকে রাখছি। আমি চাইছি এই বাড়িটা, যে বাড়িটা বিশতলা বিল্ডিং উঠাবো, ওই মিয়ার নামে থাকবো। হারাম জাদা পোলা যদি আমার বাড়িতে ওর ঠ্যাং দুটা ভেঙে ফেলামু। ও আমার মেলাটা ক্ষতি করছে। হ্যাঁ, হারামজাদা পোলা খালে বাইতে হু, ওর আড্ডি কুড্ডি ভাঙ্গে আমি একবার নদীতে বাসায় দিব। নিশ্চয়ই টাকা পয়সাতে জুয়া খেলাইছে বিদেশে, আমি বুঝি না, আমার চোখকে ফাঁকি দিব খালি বাইতে হু। হ্যাঁ, লাড়ি ডাকো, ঝাড়ু ডাকো, ঝাড়ু নিয়ে বয়ে রয়েছি আমি, আমি ঝাড়ু নিয়ে বয়ে রয়েছি। আউ খালি আজকে। হ্যাঁ, আমারে কয় মা আইতাছি, আহক আহক বাইতে এক সমানে বাইতে আইতাছে না, ওই পোলারে ঝাড়ুতে বাইরে খেদাবো আর মেয়েটারে ঘরে তুলে নিব। সুখে থাকবো আমার মেয়া, মাথায় করে রাখবো, তাজ করে রাখবো আমার মেয়েরে। আর হারামজাদা পোলারে মনে হইতেছে কি আমি জন্ম দিলে আমার মনে হয় যখন আমার হাসপাতালে বাচ্চাটা হয়েছিল, বাচ্চাটা উল্টাই দিছিল, না হলে হারামজাদা পোলা। কান্দুস কে? তে কয় লাখ আনছাস হিসাব দে আমারে। এই, কে কয় লাখ নিয়ে আসিস বিদেশ থেকে হিসাব দে।
ওরে মা রে মা, ওই হালার হুমন্দির দালাল আমার যে কোম্পানিতে পাঠাইছাল হেনে হলো আর বানার ড্রাইভার আছিলাম কি মা মারে মা তোর পাইতে মা মেলা বাইর খাইছি বিমানে চড়ে রে, বিমানে চড়ে আমার টিকিট ওকে আসাল না হেনে বাইরে আইছে।
কিছু না, কিছু না, খালি হুডে
বিমানে দিকে এয়ারপোর্টে নামছি, হেনে নাতি খাইছি, গেট দাঁড়ানো উন্দা বাইরে বানাইছিলাম, ভুল নাম্বারে বেরিয়েছে, হেনে গাড়ি গেছি, মাপে পাঠাইছি মারিতে হলো
না, তোরে মারবো, তোরে আমি কি কইছি তোরে মারবো? টেহা কয় লাখ আছে এটা কর।
এত পাঠাই দিছি আশি হাজার।
ওই আশি হাজারই।
মা গো মা রে মা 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 রে মা রে মা মা রে মারে মা তোর পায়ে মারে মা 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 আরে মা মা মারে মা।
হ্যাঁ,
এতদিন পর পোলা বিদেশ থেকে আইছে, একটা বছর পর বিদেশ থেকে আইছে, পোলারে আপনি বাইরে বানিয়েছেন।
Shut up! কথা কবি না। হ্যাঁ, এতদিন পরে খালি মাত্র আশি হাজার টাকা পাঠাইছে, আর আমার মেয়ে, আমার তুলতুলা মেয়ে, আমার লক্ষ্মী মেয়ে মাত্র বাড়াইছে তিরিশ লাখ। হ্যাঁ, ওই তিরিশ লাখ তুই আশি হাজার বাড়াবি কে? তুই আর পুরুষ মানুষ বেশি বাড়াবি, আমার মেয়ে বেশি বাড়াবি, তুই কম বাড়াবি কে?
আরে
কম হারাম দাদা খোলা।
আরে বাবা,
আরে পোলা খানের নাকি রাগারাগি ঘটনা হয়েছে কি, তগরে দুই ভাই বোনে রে একসাথে বিদেশ পাঠাইছে, একই দেশে পাঠাইছে।
হ্যাঁ,
তুই কয় টাকা পাঠাইছা?
আমি এক বছরে আশি হাজার টাকা দিছি ভাই।
এক বছরে আশি হাজার টাকা পাঠাইছা।
হ্যাঁ কি করবো,
আর নিশি কত বাড়াইছে?
আমার মেয়া লক্ষ্মী মেয়া নিশি তিরিশ লাখ পাঠাইছে। এই গ্রামের মধ্যে আছে নাকি আমার মেয়ের মতন একটা লক্ষ্মী মেয়া?
তিরিশ লাখ টাকা পাঠাইছে।
হ্যাঁ, এই এই ওর বাড়ি থেকে আমি
উবান উবান মনে হয় নালের মধ্যে বন পড়ছাল, আমি এবার নালের বাইরে পড়ছিলাম। হ্যাঁ ভাই, আমি মনে হয়
তুই না লক্ষ্মী টেহার মতো লাইনে পড়বি না, তুই লাইন মতো পারস নাই।
আচ্ছা তোর তোর ছোট বইনে এই সেরি মানুষ হইয়া তিরিশ লাখ টাকা বাড়াইছে এক বছরে, আর তুই মাত্র আশি হাজার বাড়াইছা, টাকা কি করছ?
আমি তো নাল পাই নাই কে। হ্যাঁ আমিও তো ভাই গো বুঝতাছি না, তিরিশ লাখ টাকা তিরিশ লাখ টাকা কিবা করে কামাই করলো, টেহার নাল ছাড়া তোর করা নাই।
ওরা আমি টেনশন পুত্র করবো, যা বাড়ি থেকে বাইরা।
তিরিশ লাখ টাকা বিদেশ থেকে বেশি কামাই কেমনে করে কামাই?
ভাই গো আমি খেজুর বাগানে পড়ছিলাম, খেজুর খুঁড়া খাইছি, খালি এই যে খেজুরের ঘাও ঘাও খাইছি দুটো করে।
তোরে তো বাইরে বই দুই ভাই বোনের একসাথে বাড়াইছে, একই দেশে বাড়াইছে।
এক বিমানে তো গেছি, ও জানি ওনে যে ভাগ হয়ে গেল। আরে
এই যে মা,
আরে মা তুই কেমন আছিস?
আস্তে ব্যথা পাবো।
ওই দিদি, তোর তো বিয়া শাদী হয় নাই, এত বড় প্রেগনেন্ট তুই বিদেশ থেকে কেমন করে আইলি?
কেমনে করে আবার প্লেনে করে আইছি।
ওই মা, ওই বিদেশে মনে হয় সাদা বেড়া ঘরে বিয়া বসে মেলা টাকা লা বান্ডিল হয়ে গেছে, তাই না? এই জামাই দেখো টেহার বান্ডিল নিয়ে আইছে না?
হ্যাঁ, টিয়ার বান্ডিল লই তো আর নাই, মনে করো যে পেট বাজাইয়া নিয়ে বাংলাদেশে আইছি।
মানে পেট বানায় ছেড়ে দিছে, জামাই বাবু জেনে নিয়ে আস নাই।
মানে আবার কি ছিয়া পড়ছে যে বিদেশি পোলারা বাংলাদেশি মাইয়া বিয়া করে হেনে রাইহা দিব।
হ্যাঁ কি করলি তুমি? বিয়া নাই?
কোনো বিয়া সাথে হয় নাই, আমি এখনো সিঙ্গেল আছি।
তাহলে তুই বিয়া হয় না তাহলে তুই কিবা করে মামাটা শোনাবি?
বাবা, ওই দেশে কোনো টিয়াটা যখন পাঠাইছি তখন মনে করো যে ভাল লাগছে, আর এখন মামাটা খন বা বেজত লাগতেছে, তাই না?
মা তোর ভাগ্য ভালো, তোর মেয়ে অভয় আছে না, তোর পোলাও তো তোর টেহার ওই লাইনে পড়তো, তোর পোলাও হইতে বইতো একবারে মান সমান কে তোর।
এই যে তাই তো চিন্তা করতেছি যে দুবাই কেমনে কোম্পানি যে এই এক বছরের মধ্যে তিরিশ লাখ টাকা বাড়াইলো।
আচ্ছা তিরিশ লাখ টাকা যে তুই বই নাল আনছ পাঠাইছ, তোর তিরিশ লাখ টাকা আমি তো বুঝতাছি না ব্যাপারটা, তিরিশ লাখ টাকা কিভাবে কামাই করলো?
ও ওই গেদি, আমারও তো মাথায় খেলতেছে না, তুই বিয়া শাদী বহস নাই, আমার বাচ্চা বানাই দিছে, আমি কিছুই বুঝতাছি না। তুই তো বাইঙ্গা চুরা কহ।
বুঝতেছেন না?
না
আমার গ্রামের মানুষ বের সরল সোজা মানুষ, এটা কেমনে বুঝবো?
এই যে আমি এখন কিবা করে বুঝাবার যাই কসে,
ওই যে ওই দেশে
তুই কি আলতা শুনু করছ? তেহা ডলারে কি ফুলছে পেট নাকি অন্য কোনো পয়লে?
বাচ্চা কার তাও তো কইতে পারি না।
আরে ওই যে ওই সমস্ত কোম্পানিতে যে প্রস্তাব দিছে।
মানে কোম্পানিতে মিটিং মিটিং এর মধ্যে তুই থাইকা চাটা বানিয়ে দিছ, তারা বিবেচনা করে দিছে পেট বানিয়ে।
আরে কোম্পানি ভালো কোম্পানি ছিল না, আমি পড়ছি ভেজাইলা কোম্পানিতে, যে যেইগুলার মধ্যে মনে করো যে নারী মানুষ যদি যায় খালি পেট নিয়ে ফিরে আহেন।
হ্যাঁ ইস, তাও বলো ভাগ্য বল, আমি যাই না কে একবার মতান।
তার মানে
তুই ধরিস কে? তুই মামা, তুই ধরবি না
ওই ওই বাজান ও ও বোধ করে তোর বোনে টাকা পাঠাইছে।
না পুরো
আমি এগুলো টাকা চাই না, তুই তুই ভালো, তুই কত কষ্ট করে আমার আশি হাজার টাকা দিছিস। বাইরে যা, তোর তেজ মিয়া করলাম আজকে থেকে, তুই আমার মান সম্মান সব শেষ করছিস।
ওই মা দেখ, এই যে
হ্যাঁ, তুই কি একেবারে কইতাস মা আমি বলে এই কাম করে টাকা বাড়াইতেছি, তাহলে তো তোর টাকা আমি একবার সাফ করাইতাম।
তুই আ-
আচ্ছা টিয়া চাইছো, আমি টিয়া দিছি, তুমি তো কও না যে কি কাম করে টিয়াগুলো আমি দিতাছি।
তুই কামটা করছিস, তুই আমারে বুঝে কছে। তুই আমি যাচ্ছিলাম ওই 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 রাস্তা তো পূবের রাস্তা তুই আসলি কছে দেখি মানে কতই এই
কি কমু আমি? আমি এইটাই কবার পারি এখন, এই যে বাচ্চার বাপ কেডা আমি নিজেও জানি না।
জানিস
না এই যে মাহন কান্দাকাটি বাদ দে, কান্দাকাটি বাদ দে, ঘরে নিয়ে লস।
মা, তুই বাচ্চারা ডাব্বা
না না, এই ঘরে তোর আমি তুলবো না, তুই বাইরে যা, যেখানকার মানুষ সেখানে চলে যা।
তুই বাইরে নি কোনে পথে বাইক নব, পথে বাইক নইলে কোথায় খাবো হিয়ালে ধরবো, তুই ঘরে নি।
আমি আর এই অবস্থায় কনে যামু?
হ্যাঁ যাবো না, তুই ঘরে যা, তুই বেকর আছো।
ওর টেহা পয়সা আমি ধরে নাই, ব্যাংকে রয়েছে, আমি ব্যাংকের থেকে টেহা উড়াই দিয়ে দিতেছি, তোর বোনের আমি ঘরে তুলবো না। তুই একমাত্র আমার একটা মাত্র ছেলে, আমার পাঙ্কু, আমি কেউ চিনি না। আল্লাহ গো আল্লাহ।
মামা মামা আমি তোমার হ্যাঁ আমি তোমার মামা। বাগনা কে রে ইংলিশ না কয় রে?
ওই ভাই, আরে ইংলিশে তো কব, আমি যে কোম্পানিতে চাকরি করতাম কোম্পানির মালিক তো হইছে আমেরিকার।
আমেরিকা কোটিপতি না?
হ্যাঁ
কোটিপতি ইংলিশ কয় জায়গা ইংলিশ একটা বাইক নাইলো আজকে দেখে আঙ্গ মারে জাত করাবো বাইক না আইলি খেলা মান খালি ইংলিশ কব ফাইটিং ফাইটিং ক্যাস্টিং এনে কব। আমি খুশি হয়েছি, আঙ্গ মারে জাত করা দরকার আছে। আমার দেখা নাই আইলি খেলা আইলি খেলা আমার ভাই আছে তাই না বুঝলি
দেখিস পোলাহান যখন হব মনে কর যে দুধের মতো সাদা হবো, বাঙালির মতো হবো না তো।
ফুরফুরে বসা বুঝছি তুই বুদ্ধিমতী, তুই বুদ্ধি করে যে এই কামটা করাইছ, তাও আমাকে বাড়তে একটা আমেরিকার ইঞ্জিনিয়ার খারাইলো যাবি না করে যা খুশি হলাম মনে যা যাবি না আস্তে আস্তে বাইক না মতো যাই না কেন বাইক না ট্যাপ করবো।
হুম।
যাক আতাটা ঠান্ডা হইলো। বিদেশে মার খেয়েছি, এয়ারপোর্টে মার খেয়েছি, রাস্তায় মার খেয়েছি, পথে মার খেয়েছি, বাড়তে বাড়ি খেলাম। বোনটাই এই কামটা করাইছে, আমি বেজান না, আসলে কর্ম কাম। এক বছরে এক বছরে আমি আশি হাজার টাকা বাড়াইছি, আর আমার বুইনে তিরিশ লাখ টাকা বাড়াইছে। আমার মা এটা বলাতে করে নাই কে যে কোন কোম্পানিতে পাঠাইলাম। আর আপনারা, আপনাকে একটা কথা কই, আপনারা যদি বোন বাগনি মাও খালা এখন যদি বিদেশ পাঠান সরকারি মাধ্যমে, সরকারি মাধ্যমে ভালো ভিসা দেখে কি কাজ, এই কাজ যায় না এরা তার বাদে পাঠাবেন। আমাকে না কাল বুকি সুকি কাম করেন না, অঞ্জনা মতো যে দালাল মানে নব সব দালালতে যদি পাঠান তাহলে তো ইংলিশ দেশে থেকে ইংরাজি নিয়ে আবো।